সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু মানুষের শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি? বর্তমান পৃথিবীতে মানুষের মধ্যে সবচেয়ে বেশি যে লড়াই চলমান সেটি হলো মর্যাদার লড়াই, শ্রেষ্ঠত্বের লড়াই। এই শ্রেষ্ঠত্বের মানদণ্ড আমরা কি বানিয়েছি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্বের মানদণ্ড হিসেবে মানুষকে কি দিয়েছেন, এই বিষয়টা নিয়ে কিছু আলোচনা হওয়া প্রয়োজন। কেননা যেই বিষয়গুলোর পার্থিব জগতে একজন মানুষ অর্জনের মাধ্যমে নিজেকে অন্যদের থেকে শ্রেষ্ঠ মনে করছে, সেই বিষয়গুলো কি আদৌ আমাদের শ্রেষ্ঠত্বের মানদণ্ড কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টির মধ্যে মানুষকে কেন্দ্র করেই তো পৃথিবীর সৃষ্টি। কুকুরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, ময়ূরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এখন দুই সৃষ্টি দেখতে কি মানুষের চোখে এক সমান লাগে? অথচ সৃষ্টি উভয়টি আল্লাহ তাআলাই করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে কাউকে ফর্সা করে সৃষ্টি করেছেন, কাউকে একটু কালো রং দিয়ে সৃষ্টি করেছেন। এর মানে কি এই যে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়ের রং ফর্সা করেছেন সে শ্রেষ্ঠ হয়ে গেল? কিন্তু এটাই তো মনে করা হয়, আর এটা মনে করা হয় বলেই শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গের উপরে জুলুম, অন্যায়, অবিচার করছে। নেলসন ম্যান্ডেলার দীর্ঘ সময় ধরে আন্দোলন করতে হয়েছে। কেন? নিজেরা ফর্সা, নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করা হচ্ছে। পৃথিবীতে এমনও রাষ্ট্র আছে যেখানে কৃষ্ণাঙ্গ মানুষকে রাস্তার উপরে হাঁটু হাঁটু দিয়ে পাকা রাস্তার সাথে চেপে ধরে কৃষ্ণাঙ্গকে হত্যা করা হয়েছে। কে করেছে? শ্বেতাঙ্গ পুলিশ করেছে। এমন ঘটনা পৃথিবীতে আছে। কেন করছে? সে নিজেকে শ্রেষ্ঠ মনে করছে, আমি ফর্সা, আমি শ্বেতাঙ্গ। আবার যেই রাষ্ট্রে একটু খনিজ সম্পদ বেশি, অথবা যে রাষ্ট্রের একটু অস্ত্র শস্ত্র বেশি, বেশি পাওয়ারফুল অস্ত্রের অধিকারী হয়েছে, সেই সব রাষ্ট্র মনে করছে পৃথিবীতে আমরাই শ্রেষ্ঠ জাতি। যাদের টাকার মান পৃথিবীতে সবচেয়ে বেশি বা একটু উন্নত টাকার মান, তারা মনে করছে পৃথিবীতে আমরাই শ্রেষ্ঠ। এভাবে বিভিন্ন দিক বিবেচনায় পৃথিবীর মানুষ নিজেদেরকে অন্যদের তুলনায় শ্রেষ্ঠ মনে করছে। আর সুন্দর চেহারা, টাকা পয়সা, উন্নত রাষ্ট্রে বসবাস, একটা বড় চাকরি, একটা বড় ডিগ্রি, এগুলোই যেন শ্রেষ্ঠত্বের একটা মানদণ্ড হয়ে গেছে আমাদের মাঝে। আসলে কি এগুলো শ্রেষ্ঠত্বের মানদণ্ড কিনা?
অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্বের মানদণ্ড হিসেবে কি দিয়েছেন, আমরা এই বিষয়টা তুলনামূলকভাবে আজকে আলোচনা করব, নিজেরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মানুষ নিজেদেরকে যে জায়গায় যে যেখানে যে অবস্থায় বসবাস করুক না কেন, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মধ্যে সে কালো বা ফর্সা যাই হোক না কেন, এর ভিত্তিতে মানুষের কোনো মর্যাদা আছে কিনা। বিদায় হজ্জের ভাষণের ওই কথাটি আমরা জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে অনেকগুলো কথার মাঝখানে বলেছিলেন যে আরবদের উপরে অনারবদের, অনারবদের উপরে আরবদের কোনো প্রাধান্য নেই, কোনো শ্রেষ্ঠত্ব নেই, সাদার উপরে কালোর, কালোর উপরে সাদার কোনো শ্রেষ্ঠত্ব নেই। তাহলে বিদায় হজ্জের ভাষণের এই কথা থেকে স্পষ্ট হয় যে দুটি বিষয় আসলো। আরবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবকে পাঠিয়েছিলেন, সেখানে পবিত্র ভূমি রয়েছে মক্কা মদিনা। তারা যদি নিজেদেরকে অন্যদের তুলনায় শ্রেষ্ঠ মনে করে, সম্মানী মনে করে, এটারও যেমন সুযোগ নাই, আবার অনারবরা যদি তাদের চাইতে কোনো দিক থেকে শ্রেষ্ঠ হয়ে যায় তাহলে তাদেরও সুযোগ নাই ওই বিষয়কে কেন্দ্র করে আরবদের উপরে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার। যেমন পৃথিবীর সুপার পাওয়ার হয়তো আমেরিকার হাতে আছে, রাশিয়া চীনের হাতে আছে, হয়তো এতটা পাওয়ার স্বাভাবিকভাবে আমরা আরব বিশ্বকে দেখতে পাচ্ছি না, তার মানে কি তারা আরবের উপরে উঠে চলে গেছে শ্রেষ্ঠত্বে? এটা শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়। আবার কালো ফর্সার দিক থেকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটি পরিষ্কার করে দিলেন যে সাদার উপরে কালোর যেমন প্রাধান্য নেই, শ্রেষ্ঠত্ব নেই, ঠিক তেমনি ভাবে আমরা কোনোভাবেই যে যেখানে আছি সেখানে নিজেদেরকে একজনের উপরে আরেকজনকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারি না, অন্তত এই মাধ্যমগুলোতে। তাহলে বোঝা যায় যে কেউ যদি অনেক উন্নত একটি রাষ্ট্রে বসবাস করে তাহলে সে নিজেকে পৃথিবীতে শ্রেষ্ঠ মনে করবে, এই তার উন্নত রাষ্ট্রে বসবাস করাই যে শ্রেষ্ঠত্বের মানদণ্ড, এইটা আমরা হাদিস থেকে পাই না। এবার আসুন, ভৌগোলিক কারণে কি কেউ শ্রেষ্ঠ হতে পারে? ভৌগোলিক দিক থেকে পৃথিবীতে যেসব উন্নত রাষ্ট্র সাধারণ দৃষ্টিতে, সেগুলোর কথা যদি আমরা ছেড়েও দিই, যদি কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে দেখি, তাহলেও কি ভৌগোলিক অবস্থান কোনো মানুষের শ্রেষ্ঠত্বের মাধ্যম হতে পারে কিনা? মক্কা এবং মদিনা ইসলামের দৃষ্টিতে খুব গুরুত্বপূর্ণ দুটি জায়গা এবং দুটি পবিত্র জায়গা। আবু জেহেল কোথায় বসবাস করত? একটু কথা বলা লাগবে। আবু জেহেল কোথায় বসবাস করত? মক্কায়। মক্কা পবিত্র ভূমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছেন? মক্কায়। আপনি একটা জিনিস চিন্তা করেন, মক্কায় ওই একই জায়গাতেই আবু জেহেল ছিল, আবু লাহাব ছিল, ওয়ালিদ বিন মুগিরা ছিল। এরা মক্কার অন্যতম ক্ষমতাশালী এবং ধনাঢ্য ব্যক্তি।
তারা সেখানে বসবাস করেছে। পাশাপাশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নিজেদের কাছে পেয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে ইসলামের দাওয়াত পেয়েছে, জান্নাত জাহান্নামের বর্ণনা শুনেছে, কিয়ামতের বর্ণনা শুনেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণনা শুনেছে। তারা কোথায় বাস করত? মক্কায়। আবু জেহেল, আবু লাহাব কি শ্রেষ্ঠ মানুষে পরিণত হতে পেরেছে? শ্রেষ্ঠ জায়গায় কি তারা বাস করে? শ্রেষ্ঠ জায়গায় কি তারা বাস করেনি? করেছে। মক্কা হলো শ্রেষ্ঠ জায়গা, মুসলিমদের নিকটে শ্রেষ্ঠ পবিত্রতম জায়গার অন্তর্ভুক্ত মক্কা। সেখানে আবু জেহেল, আবু লাহাবের মতো মানুষ বাস করলো, শ্রেষ্ঠত্বের অধিকারী কি কেউ হতে পেরেছে? পারেনি। তো ভৌগোলিক দিক থেকে তো পবিত্র জায়গায় বাস করলো, পারলো না কেন? আমি মাঝে মধ্যে একটা কথা বলে থাকি এই ব্যাপারে, বাতির নিচে অন্ধকারে পড়ে থাকা মানুষ হলো আবু জেহেল, আবু লাহাবের মতো মানুষ। আপনি যদি বাতি জ্বালান তো বাতির আলোটা দেখবেন চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং আশেপাশে যারা থাকে পশু প্রাণী মানুষ সবাই উপকৃত হয়। অথচ বাতির নিচে সামান্য একটু জায়গা থাকে, যে জায়গা অন্ধকার থাকে। ইসলাম কোথায় থেকে ছড়িয়েছে বিশ্বে? মক্কা থেকে। সেই মক্কায় বসবাস করেছে আবু লাহাব, আবু জেহেলের মতো মানুষ। ওই জায়গা থেকে ইসলামের আলো সারা বিশ্বে ছড়িয়ে পড়লো। পৃথিবীর অন্যান্য জায়গার মানুষ ইসলামের ছায়াতলে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে, তার আনীত বিধানকে মেনে নিয়েছে। অথচ ওই জায়গায় যেখান থেকে আলো ছড়ালো সেখানেই অন্ধকারের মধ্যে পড়েছিল আবু জেহেল, আবু লাহাবের মতো মানুষ। তারা শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পারেনি। অথচ ভৌগোলিক দিক থেকে ইসলামের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ পবিত্র স্থানে অবস্থান করত আবু জেহেল, আবু লাহাবের মতো মানুষ। তাহলে তো বোঝা যায় যে একটা ভৌগোলিক অবস্থান কারো শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়। কেউ যদি হিন্দুস্থানে অথবা একটি খ্রিস্টান রাষ্ট্রে ইসলাম গ্রহণ করে, ঈমান আনে, মুমিন হয়, দিনদার পরহেজগার হয়, ঈমানের সাথে যদি সে মৃত্যুবরণ করতে পারে, সে কি জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না? কোরআন হাদিস অনুসারে তো সেটা আমরা বুঝি, সুযোগ পাবে। কিন্তু একটি মুসলিম কান্ট্রি, মুসলিমদের মধ্যে জন্মগ্রহণ করেছে, মুসলিমদের মধ্যে বসবাস করছে, প্রতিদিন পাঁচবার আজানের শব্দ তার কানে যায়, কিন্তু ঈমান আনেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয়নি, তার আনিত বিধানকে মেনে নেয়নি, কুফরি অবস্থায়, কাফির অবস্থায় সে মারা গেল, এর জন্য কি সাব্যস্ত হবে? জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। তাহলে দেখেন, জন্ম বা ভৌগোলিক অবস্থানের দিক থেকে কোনো ভালো জায়গায় জীবন যাপন করাই একজন মানুষের জন্য শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়। তা আমরা খুব সহজে এই কথাগুলো থেকে উপলব্ধি করতে পারি। তাহলে ভৌগোলিক অবস্থানও আমাদেরকে শ্রেষ্ঠত্বের অধিকারী করছে না। এইবার আসুন, তাহলে আমাদের দৃষ্টিতে ব্যতিক্রম আরেকটা বিষয় লক্ষ্য করা হয়, ক্ষমতা, রাজত্ব, অর্থনৈতিক বিষয়। ক্ষমতা, রাজত্ব, অর্থনৈতিকভাবে কেউ যদি স্বাবলম্বী হয়, মানুষের চাইতে অনেক বেশি কারো যদি অর্থ থেকে থাকে, তাহলে তারাও অনেক সময় মানুষের মধ্যে নিজেদেরকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করে। ক্ষমতা, রাজত্ব, অর্থনৈতিক অবস্থান, এটা কি মানুষের শ্রেষ্ঠত্বের মানদণ্ড কিনা?
বলেন, বর্তমান বিশ্বে যারা ক্ষমতাধর আছে বা আগামীতে যারা ক্ষমতাধর হবে, আমরা কি কখনো এটা মনে করি যে ফেরাউনের মতো হবে? কখনো মনে হয়? আমরা এটা মনে করি যে ফেরাউনের মতো এত হয়তো রাজত্বের অধিকারী আর কেউ আসবে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন, তবে আমাদের সন্দেহ হয়, আমাদের সন্দেহ হয়। তাহলে ফেরাউনের ছিল রাজত্ব ক্ষমতা, নমরুদের রাজত্ব ক্ষমতা ছিল, কারণ হামানের অর্থনৈতিক বিষয় ছিল, তারা কি শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পেরেছে? তার ক্ষমতা তো ছিল, রাজত্ব তো ছিল, মানুষের উপরে তাদের অনেক পাওয়ার ছিল, মন চাইলে যা ইচ্ছা তাই করতে পারত, অর্থনৈতিক ভিত্তিতে তাদের এত মজবুত ছিল, যেখানে সেখানে অনেক অর্থ তারা খরচ করার ক্ষমতা রাখতো, তাহলে তারা শ্রেষ্ঠত্বের অধিকারী হলো না? অথচ আপনি দেখেন, বিপরীতে একজনের কথা উল্লেখ করব, বেলাল রাদিয়াল্লাহু আনহু, তার পরিচয় সম্পর্কে হয়তো আমরা অনেকে অবগত আছি। তার কি চেহারা স্রোত ভালো ছিল? মানে আমাদের দৃষ্টিতে যে ভালো মনে করি সেই ভালো চেহারা বেলাল রাদিয়াল্লাহু আনহুর ছিল না। চেহারায় কালো বর্ণ ছিল, যেটা অনেক সময় মানুষের হাসি ঠাট্টা বিদ্রুপের কারণ হয়। এই বেলাল রাদিয়াল্লাহু আনহুর পারিবারিক কোনো বংশীয় অনেক বড় মর্যাদা ছিল না, ছিল না কোনো অর্থনৈতিক কোনো দৃঢ় ভিত্তি, ছিল না কোনো ক্ষমতা। অথচ এই বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথা আপনি যদি একটু চিন্তা করেন, এই বেলাল রাদিয়াল্লাহু আনহু কুরাইশ নেতা উমাইয়া বিন খালফের হাবশীকৃত দাস ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে অবর্ণনীয়ভাবে নির্যাতন করা হতো যখন তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। আপনি তার মর্যাদা চিন্তা করুন। আমরা ইসলামের ইতিহাস যারা পড়েছি তারা আমরা এই কথাটা জানি যে ইসলামের প্রথম মুয়াজ্জিন বলা হয় বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। তার মর্যাদা চিন্তা করুন। বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন কৃতদাস ছিলেন তখন তাকে মুক্ত করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তার এই বন্দী দশা থেকে মুক্ত করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটা হাদিস এসেছে বুখারীতে, তিন হাজার সাতশো চুয়ান্ন নম্বর হাদিস। রাবি বলছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাদের একজন নেতা, তিনি আরেকজন নেতাকে মুক্ত করেছেন, অর্থাৎ বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করেছেন। আপনি মর্যাদার কথাটা চিন্তা করুন, ওমর রাদিয়াল্লাহু আনহুর মুখে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কেমন একটা সুন্দর মন্তব্য বের হয়েছে, এটাকে আপনি কিভাবে নিতে পারেন? এই বেলাল রাদিয়াল্লাহু আনহু কতটা সম্মানী, কতটা মর্যাদা সম্পন্ন হয়েছিলেন, যার কোনো ক্ষমতা ছিল না, রাজত্ব ছিল না, বংশীয় মর্যাদা ছিল না, অর্থনৈতিক কোনো দৃঢ় ভিত্তি ছিল না, অথচ এই বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সম্মানিত মর্যাদা সম্পন্ন ছিলেন। সহিহ বুখারী তিন হাজার সাতশো চুয়ান্ন নম্বর হাদিস, যে হাদিসটা আমাদের জানা, বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী, এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মর্যাদা সম্পন্ন মানুষ, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতের ভিতরে আমার আগে দিয়ে জুতার পায়ের শব্দ করে হেঁটে যাওয়ার যে হাদিসটি, যে ঘটনাটি, সেটা কার ব্যাপারে এসেছে? বেলাল রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘটনাটি উল্লেখ করলেন যে বেলাল রাদিয়াল্লাহু আনহু তার সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে শব্দ করে জান্নাতের মধ্যে হাঁটছেন, তো যেই মানুষটিকে জান্নাতে তিনি দেখলেন সেই মানুষটি কি জাহান্নামে যাবেন? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত যেসব সাহাবী আছেন তাদের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু আনহু অন্যতম একজন। তার মর্যাদা চিন্তা করেন, তাহলে ফেরাউন, নমরুদ, কারুন, হামান, আবু জেহেল, আবু লাহাবের মতো মানুষ যাদের ক্ষমতা, রাজত্ব, টাকা পয়সা সবকিছু ছিল, কিন্তু মর্যাদার অধিকারী হতে পারেনি। আর বেলাল রাদিয়াল্লাহু আনহুর কোনো কিছু ছিল না, ক্ষমতা, রাজত্ব, বংশীয় মর্যাদা, অর্থনৈতিক কোনো ভিত্তি কিচ্ছু ছিল না, অথচ মর্যাদায় এগিয়ে গেলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি বুঝার বিষয় আছে। আমরা চিন্তা করি এক, কোরআন সুন্নাহ আমাদেরকে আরেকটি জ্ঞান প্রদান করে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করা দরকার। এখানেও আমরা বুঝতে পারলাম ক্ষমতা, রাজত্ব, ধন সম্পদ আমাদের শ্রেষ্ঠত্বের মানদণ্ড হচ্ছে না, অথচ আজকে আমাদের কাছে এগুলো শ্রেষ্ঠত্বের মানদণ্ড। আজকে যদি একটা জালসা হয়, গ্রামে একজন সম্মানী, একজন পরহেজগার মানুষ আছে, হয়তো সেই মানুষের অনেক ধন সম্পদ নেই, অনেক যোগ্যতা নেই, সেই মানুষটার জালসার সভাপতি, প্রধান অতিথি, সহসভাপতি কোনো জায়গায় নাম থাকে না। গ্রামের একজন ব্যক্তি যে জুমার নামাজও পড়ে না, কিছু অর্থনৈতিক ভিত্তি আছে, নইলে একটা বড় চাকরি করে সে সভাপতির পদে বসে আছে, নইলে প্রধান অতিথির পদে বসে আছে। আমরা অবাক হচ্ছি যে একজন ব্যক্তি প্রধান অতিথি, সভাপতি, জালসার মঞ্চে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলতে গিয়ে নাম বলতে পারে না। কি অবস্থার মধ্যে আমরা আছি, অথচ তারা কেন ওই জায়গাটা পাচ্ছে? আমরা মনে করছি এরাই মনে হয় আমাদের সমাজে শ্রেষ্ঠ মানুষ। কেন? তাদের ক্ষমতা আছে, তাদের রাজত্ব আছে, তাদের কাছে টাকা আছে, এই কারণে মনে করছি। অথচ ইসলামের দৃষ্টিতে ক্ষমতা, রাজত্ব, টাকা পয়সা শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়। যদি এগুলো শ্রেষ্ঠত্বের মানদণ্ড হতো, বেলাল রাদিয়াল্লাহু আনহু কখনোই শ্রেষ্ঠত্ব পেতেন না। এগুলো অনেক কিছু আমাদের উপলব্ধি করতে হবে, আমাদের বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, এইবার আসুন আমরা আরেকটু অগ্রসর হই। পৃথিবীতে সবচেয়ে সম্মানী মানুষ কারা? নবী রাসূল আলাইহিস সালামগণ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে মনোনীত করে পৃথিবীতে আমাদের জন্য প্রেরণ করেছিলেন। তাহলে সম্মানী মানুষের বাবা, সম্মানী মানুষের মা কিছুটা সম্মানিত হয় কিনা? আচ্ছা, এই গ্রামে মনে করেন একজন ব্যক্তি কৃষক, কোন লেখাপড়া কিছুই জানে না, অক্ষর জ্ঞানহীন, সন্তান বিসিএস ক্যাডার হয়ে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে। গ্রামের লোক কি বাবা মাকে সম্মান করে না? দুনিয়াতে করে তো। তাহলে নবীর বাবা মা, রাসূলের বাবা মা কিছুটা তো সম্মান পাওয়ার কথা নাকি? কি আমাদের দৃষ্টিতে কি মনে হয় না যে একটা বিসিএস ক্যাডার হওয়ার কারণে যদি বাবা মা সম্মান পায়, তাহলে আল্লাহ প্রেরিত নবীর বাবা, নবীর মা কিছু তো সম্মান পাওয়ার কথা। এটাও তো একটা শ্রেষ্ঠত্বের মানদণ্ড হতে পারত। আমরা একটু দেখি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার উপাধি হলো খলিলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা হিসেব করলে তার পিতামাতা, তার বংশীয় লোকেরও তো কিছু পাওয়ার কথা ছিল। আমরা একটু দেখি সহিহ বুখারী তিন হাজার তিনশত পঞ্চাশ নম্বর হাদিস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের দেখা পাবেন।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আজর। তার পিতার দেখা পাবেন ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন। তো দেখা পাওয়ার পরে দেখবেন তিনি যে তার বাবার মুখমণ্ডল খুব ধূলিমলিন হয়ে আছে। তার মানে মানুষ দুঃখ কষ্ট পেলে অথবা একটা সফরে থাকলে মানুষের চেহারা যেমন মলিন হয়ে যায়, কোনো কিছু ভয় পেলে যেমন মানুষের চেহারার উপরে দেখা যায়, ঠিক এমন একটা চেহারা তার থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলবেন, আমি কি আপনাকে পৃথিবীতে বলিনি যে আমার অবাধ্যতা করবেন না? এ কথা কি আপনি আপনাকে বলিনি? তখন তার পিতা বলবে, আজ আর তোমার অবাধ্যতা করব না, আজ আর তোমার অবাধ্যতা করব না। মানুষ যখন একবারে শেষ পর্যায়ে পৌঁছে যায় তখন মানুষ এই ধরনের কথা বলে। কোন শিক্ষার্থী নকল করে ধরা পড়লে বেশিরভাগ ক্ষেত্রে টিচার যদি খাতা কেড়ে নিতে যায় অথবা দেখা যাচ্ছে এক্সপেল করতে যায়, তখন শিক্ষার্থীরা যে কথাটি বলে, স্যার আজকে দয়া করে খাতাটা দিয়ে দেন, ক্ষমা করে দেন, আর নকল করবো না। মানুষ শেষ পর্যায়ে গিয়ে এই ধরনের কাজ করে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তখন বলবে, আজ আর তোমার কোনো অবাধ্যতা আমি করব না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আবেদন করবেন। কি আবেদন করবেন? হে আমার রব, আপনি আমার সঙ্গে ওয়াদা করেছেন আপনি আমাকে হাসরের দিন লজ্জিত করবেন না। আর আমার জন্য এর চেয়ে বেশি লজ্জা কি হতে পারে যে আমার পিতা রহমত হতে, দয়া হতে বঞ্চিত হবে? এর চেয়ে বড় লজ্জা আমার জন্য কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমি কাফেরদের জন্য জান্নাত হারাম করেছি। এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিসে আগে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা নবীকেই এটা জানিয়ে দেওয়া হয়েছে কাফেরদের জন্য জান্নাত হারাম। সুতরাং পুনরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলবেন, হে ইব্রাহিম, তোমার পদতলে কি? তোমার পদতলে কি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দিকে, নিচের দিকে তাকাবেন। নিচের দিকে তাকিয়ে তিনি দেখবেন যে তার পিতার জায়গায় সর্বাঙ্গে রক্ত মাখা একটি জানোয়ার পড়ে আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই যে জানোয়ারটি পড়ে আছে রক্ত মাখা, এর চার পা বেঁধে জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে। বুঝতে পারছেন তো অবস্থাটা কি? তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ওখানে কে অবস্থান করছিল? ওখানে কে ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। কি হয়ে গেল? কথা বুঝেননি এখনো? রক্ত মাখা জানোয়ারকে দেখতে পেলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যা চার পা বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে, ছুঁড়ে ফেলা হবে। তাহলে একজন নবীর বাবা হয়েও কোনরূপ মর্যাদা, সম্মান পেল না।
অথচ তিনি ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম কত সম্মানিত মর্যাদা সম্পন্ন একজন নবী তিনি, যে কিয়ামতের দিন সর্বপ্রথম কাপড় পরানো হবে ইব্রাহিম আলাইহিস সালামকে। তার সম্মান কত! এমন একজন নবীর পিতা হয়ে সম্মান মর্যাদা তো দূরের কথা, জাহান্নামী হয়ে যেতে হলো। তাহলে নবীর পিতা হয়েও সম্মান পাওয়া গেল না, এটাও শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়। আমাদের সন্তানরা তো একটু কিছু হলেই সমাজে আমরাই যেন কিছু একটা হয়ে যাই। এই যে অবস্থা, এখান থেকে আমাদের জন্য জ্ঞান নেওয়ার আছে, বোঝার আছে। সম্মানিত উপস্থিতি, এইবার আসুন নবী রাসূল আলাইহিস সালামগণ তারা শ্রেষ্ঠত্বের দিক থেকে সবচেয়ে উপরে। তাহলে বাবা হিসেবে না হয় ওই ব্যাপারটা ছেড়ে দিলাম, যার সাথে সংসার করেন নবী রাসূল আলাইহিস সালামগণ স্ত্রী, সেই স্ত্রী হিসেবে তো সম্মান মর্যাদা পাওয়ার কথা। তা আমরা এখন দেখি যে নবীদের স্ত্রী হলেই কি তারা সম্মান মর্যাদা পাওয়ার অধিকারী হয় কিনা, বা এটাও মানদণ্ড কিনা যে নবীর সাথে বিয়ে হয়েছে আর সেই মহিলা মর্যাদা পেয়ে যাবে কিনা। দুইজন নবী, এখানে আরেকটি বিষয় বলে রাখি, একজন সম্মানী হলে তার আশেপাশে যারা আছে সবাই সম্মানিত হয় দুনিয়ায়। একজন ভালো কিছু হলে তার পরিচয়ে পরিবারের লোকজন পরিচিতি পায়। তো পরিবারে একজন নবী হলে সেই নবীর পরিচয়ে বাবা মাও তো মর্যাদা পাওয়ার কথা, স্ত্রী সন্তানও মর্যাদা পাওয়ার কথা, শ্বশুর শাশুড়িও তো মর্যাদা পাওয়ার কথা, অনেকেরই মর্যাদা পাওয়ার কথা। আসলে এটা কি শ্রেষ্ঠত্বের মানদণ্ড কিনা? দেখুন, এটা যদি শ্রেষ্ঠত্বের মানদণ্ড হতো তাহলে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁচিশ জন নবীর ঘটনা উল্লেখ করেছেন। তার মধ্যে দুইজন নবীর নাম হলো, একজন নূহ আলাইহিস সালাম আর আরেকজন হলেন লূত আলাইহিস সালাম। এই নূহ আলাইহিস সালামের ছেলের একজন ছিল কেনান। এই কেনান কি শ্রেষ্ঠত্বের মর্যাদার অধিকারী হতে পেরেছে? পারেনি, অথচ নবীর ছেলে। আমরা আরেকটু সামনে যাই, নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের দুইজনার স্ত্রী, তারা কি শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পারলো? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় কোরআনে জানিয়ে দিয়েছেন, সূরা তাহরিম দশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজনের স্ত্রী সম্পর্কে বলতে গিয়ে তাদের ব্যাপারে উল্লেখ করলেন। এক পর্যায়ে গিয়ে বলছেন, ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইআও ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। ফলে নূহ ও লূত আলাইহিমুস সালাম তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারলো না। কাদেরকে? দুইজনার দুই স্ত্রীকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারলো না। ওয়াকিলা নার মা'আদ দাখিলিন, তাদেরকে বলা হলো তোমরা অন্যান্য জাহান্নামে প্রবেশকারীদের সাথে জাহান্নামে প্রবেশ করো। তাদেরকে বলা হলো দুই নবীর দুই স্ত্রীকে। নবীর স্ত্রী কোথায় গেল? জাহান্নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন। আর তারা তাদের দুইজনকে বাঁচাতে পারলো না, দুইজন নবী বাঁচাতে পারলো না, রক্ষা করতে পারলেন না। দুই স্ত্রী নবীর স্ত্রী হওয়ার পরেও জাহান্নামের অধিকারী হয়ে গেছে। তাহলে নবীর স্ত্রী হয়েও মর্যাদা পেল না, শ্রেষ্ঠত্ব নেই। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি? একটু তো ভাবা দরকার। আমরা আর একটু বিপরীতে যদি দেখি, কথা আরো পরিষ্কার হবে। খারাপ মানুষের বাড়িতে কেউ বাস করলে আমরা কি করি? খারাপ মানুষের বাড়িতে কেউ বাস করলে, এই এলাকার মনে করেন সবচেয়ে খারাপ মানুষ, সেই বাড়ির কোনো সন্তান কারো কাছে কোনো মূল্যায়ন পায়? সেই বাড়ির কেউ কারো কাছে কোনো গুরুত্ব পায়? পায় না। তো পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ মনে করি আমরা কাকে? ফেরাউনকে। দেখেন, নবীর স্ত্রী হয়ে জাহান্নামে চলে গেল, ফেরাউনের স্ত্রীকে আসিয়া রাদিয়াল্লাহু আনহা। পৃথিবীর যারা সম্মানিত নারী, যাদের মর্যাদা নির্ধারিত হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে, তার মধ্যে অন্যতম একজন হলেন এই আসিয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি ফেরাউনের মতো নিকৃষ্ট মানুষের সাথে সংসার করেছে। তাহলে যদি খারাপ মানুষের সাথে সংসার করা, খারাপ পরিবারে থাকার কারণে কেউ যদি মর্যাদা না পেত, সেও যদি খারাপ হয়ে যেত, তাহলে আসিয়া রাদিয়াল্লাহু আনহার তো মর্যাদার অধিকারী হওয়ার কথা ছিল না। অথচ আসিয়া রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর শ্রেষ্ঠতম চারজন মর্যাদা সম্পন্ন নারীর একজন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা, আর আসিয়া রাদিয়াল্লাহু আনহা। আপনি চিন্তা করুন ব্যাপারটা। তাহলে একজন নারী এত খারাপ মানুষের সাথে পৃথিবীতে বসবাস করার পরেও শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়ে গেলেন, অথচ নবীর বাড়িতে বাস করে, নবীর সন্তান হয়ে, নবীর পিতা হয়ে, নবীর স্ত্রী হয়ে জান্নাতে যেতে পারেনি, তারা শ্রেষ্ঠত্বের মর্যাদার অধিকারী হতে পারেনি। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি জানতে হবে না? জানা প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে কথা বলছি, রেফারেন্স দিয়ে আয়াত হাদিস যদি আরবি টু বাংলা অনুবাদ করে বলতে যাই তাহলে খুতবার যে সময় সে সময়ে এই জিনিসটা আমি আপনাদেরকে বুঝিয়ে যেতে পারবো না। এই জন্য আমি খুব স্বল্প মূল কথাটুকু নিয়ে আসার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, আমি আবারও শুরুর থেকে শেষ পর্যন্ত কথাগুলো উল্লেখ করি। ভৌগোলিকভাবে মক্কা মদিনায় অবস্থান করেও অনেকে কাফের মুশরিক হয়ে জাহান্নামে চলে গেছে, অথচ অনেক দূর দূরান্তের মানুষ, আফ্রিকার মানুষ ইসলাম গ্রহণ করে তারা শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পারে যদি ঈমান এবং আমলের সাথে মৃত্যুবরণ করে। নবীর বাড়িতে জন্মগ্রহণ করে, নবীর সাথে সংসার করে, নবীর পিতামাতা হয়েও অনেকে মর্যাদার অধিকারী হতে পারেনি, অথচ কাফেরের বাড়িতে জন্মগ্রহণ করেছে, কাফেরের সন্তান, কাফেরের স্ত্রী, কাফেরের বাড়ির কোন সদস্য সে ঈমান এনেছে, ইসলাম গ্রহণ করেছে, দিন মেনে চলেছে, আল্লাহর ভয় অর্জন করেছিল, তারা ঈমানের সাথে মারা যাওয়ার কারণে অনেকে শ্রেষ্ঠত্বের অধিকারী হয়েছেন। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি, এটা আমাদের একটু জানা প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইয়িনার আট নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাতি, এবং সৎকর্ম সম্পাদন করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। সৃষ্টির শ্রেষ্ঠ বুঝতে হবে। মানুষ, আমরা একটা কথা বলে থাকি যে মানুষ নাকি আশরাফুল মাখলুকাত, ঠিক আছে ধরে নিলাম যে সৃষ্টির মধ্যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তো সৃষ্টি হিসেবে তাহলে সবাই শ্রেষ্ঠ। সৃষ্টি হিসেবে আল্লাহ সবাইকে, ফেরাউনকে তো আল্লাহ মানুষ হিসেবে সৃষ্টি করেছিলেন, আবু জেহেলকে আল্লাহ মানুষ হিসেবে সৃষ্টি করেছিলেন, মানুষ হিসেবে তারাও তো শ্রেষ্ঠ ছিল, কিন্তু মর্যাদা পেতে হলে তাদের যেটা করণীয় ছিল সেটা করেনি, এই কারণে তারা শ্রেষ্ঠ হতে পারেনি। তাহলে শ্রেষ্ঠ হতে হলে মানুষ হিসাবে শ্রেষ্ঠ, আর তাকে যদি মানুষের মধ্যে আবার শ্রেষ্ঠ হতে হয় তাহলে কি করতে হবে? সূরা বাইয়িনার আট নম্বর আয়াত অনুসারে যেটা বুঝতে পারি, প্রথম কথা হচ্ছে ঈমান আনতে হবে, দ্বিতীয় বিষয় হচ্ছে সৎকর্ম সম্পাদন করতে হবে। তাহলে আমরা সৃষ্টির মাঝে শ্রেষ্ঠত্ব পাবো পুনরায়। তাহলে দুটি বিষয় আসলো শ্রেষ্ঠ হতে হলে, এক হলো ঈমান আর এক হলো সৎ আমল। আরেকটি আয়াত বলে যাচ্ছে এখানে, সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি, আল্লাহর নিকটে সর্বাধিক সম্মানিত তোমাদের মধ্যে ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে অধিক আল্লাহকে ভয় করে চলে, অধিক তাকওয়াশীল। দেখেন আগের যে দলিলটি, যে আয়াতটি আর এই আয়াত দুটিকে সমন্বয় করতে পারি আমরা। তাকওয়া না থাকলে ইমানের পূর্ণতা আসবে না, তাকওয়া না থাকলে সৎ কাজের সৌন্দর্য আসবে না। আল্লাহর ভয় যদি কার মধ্যে না থাকে তাহলে ইমানের সে পূর্ণতা লাভ করতে পারবে না। আল্লাহর ভয় যদি কার মধ্যে না থাকে তাহলে সৎকর্মের মধ্যে তার সৌন্দর্য আসবে না। তাহলে তিনটিকে যদি সমন্বয় করি আমরা, তাকওয়া, ঈমান এবং সৎকর্ম, এই তিনটি জিনিস যার মধ্যে থাকবে সে পৃথিবীর যেখানেই বসবাস করুক না কেন, তার বাড়ির খাবার থাকুক আর না থাকুক, তার চেহারা সুন্দর হোক আর না হোক, সে যত নিকৃষ্ট জায়গায় বসবাস করুক, যতই হিন্দুস্তানে বা খ্রিস্টান ধর্মের লোকজনের মধ্যে বসবাস করুক না কেন, ঈমান, সৎকর্ম, তাকওয়া যদি থেকে থাকে তাহলে এর মাধ্যমে যদি সে পৃথিবী থেকে বিদায় নিতে পারে, শ্রেষ্ঠত্বের অধিকারী সে হতে পারে, মর্যাদার অধিকারী সে হতে পারে। কিন্তু ঈমান, সৎকর্ম, তাকওয়া ছাড়া আমাদের আর যা কিছুই থাকুক না কেন আমরা কোনোভাবে মর্যাদার অধিকারী হতে পারবো না। তাহলে আজকের খুতবার প্রথম অংশ থেকে এতটুকু বার্তা, এতটুকু মেসেজ আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, মানুষের মধ্যে শ্রেষ্ঠত্বের কোনো কিছু আমরা যেগুলো মানদণ্ড মনে করছি এগুলো মানদণ্ড নয়। মানুষের মাঝে শ্রেষ্ঠত্বের মানদণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা নির্ধারণ করেছেন। তার একটি হলো ঈমান, একটি হলো সৎকর্ম, আর একটি হলো আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করে চলতে হবে। ইনশাআল্লাহ আমরা অর্জন করার চেষ্টা করব। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় অংশে একটু